অসাধারণ ভিডিও, খুব ভালো হয়েছে, এগিয়ে চলো মামুনি, আমরা আছি তোমার পাশে, আমাদেরকেও সঙ্গে রেখো, আমরা পাবলিক সব সময় সঙ্গে আছি।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আমি সাব্বির আহমেদ, welcome to channel. আজকের থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতে পারছেন কাকে লারা দেওয়া হবে। গাইস, একটা মুহূর্ত মিস করো না, শুরু করা যাক আজকের ভিডিও।
এই তো আমাদের বাংলাদেশের জিনিস, প্রাকৃতিকভাবে যত সুন্দর তার চেয়ে বেশি সুন্দর দেখা যাচ্ছে আপুকে।
All my friends are toxic, all ambition.
বলেন কি?
আহারে সোনা গো আমার, এত সুন্দর ফিটনেস। আপু, আপনি ওজনটা কয় কেজি? সেই সুন্দর একটি প্রশ্ন করছি আমি, একটু বলবেন আপনার ওজন কয় কেজি হবে?
कैसा लगा मेरा मजाक?
এইসব কাপড় পরনের চেয়ে না পরাটাই ভালো। তাছাড়া আমারও ভুল হচ্ছে, এদের তো ব্যবসায় এমন, এসব দেখায় এত ভিউ আসবে, লাইক আসবে, কমেন্ট আসবে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
অসাধারণ ভিডিও, খুব ভালো হয়েছে, এগিয়ে চলো মামুনি, আমরা আছি তোমার পাশে, আমাদেরকেও সঙ্গে রেখো, আমরা পাবলিক সব সময় সঙ্গে আছি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তোমার উপরে তলায় এই অবস্থা এরকম কে করেছে মামুনি? এই কারণেই বললাম চলন বিলের দেশি জিনিস তো তাই।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
এই মামুনির মনে হয় অনেক কষ্ট, আপার দুঃখ কষ্ট অনেক বড় বড়, যেটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কি জামানায় এসেছে রে, বিনামূল্যে কোনো টাকা ছাড়াই কোটিপতি সন্তানদের শরীর দেখা যায়। আগের রাজাদের আমলে জোর করে গরিবের মেয়েরে ডেকে উঠাইয়া নিয়ে যাইতো শরীর দেখার জন্য।
কি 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 আরেকবার বলুন কি?
ওই জামানাটা এখন ফেরত আসলো উল্টা হয়ে। এখন জোর করতে হয় না, মোবাইল খুলতেই দেখা যায় সব কিছু।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এইবার চালিত মেশিনকে চাষ করতে চাইলে কোনো লোক আছে কি টাকার বিনিময়ে পেতে পারেন? অভিজ্ঞ ড্রাইভার লাগবে, মেশিনের পার্টস বড়।
खत्म, bye bye, tata, good bye, गया।
রিজিকের জন্য চরিত্র নোংরা করার চেয়ে পরিশ্রম করে কাপড় নোংরা করা উত্তম। ইয়েস আপু, এটাই বাস্তব।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
উঁচু উঁচু ভবন দেখলেই মনে হয় ওইখানে অনেক দক্ষ শ্রমিক তার শক্তি ক্রয় করেছে এই ভ্রমণ তৈরি করতে।
তোমার মনের ভিতরে হইল পাপ।
পরপুরুষের সামনে উপস্থাপনা করে নিজেকে অযথা সুন্দরী ভেবো না। আরে মামুনি, কারণ তোমার চেয়ে অধিক সুন্দরীরা পর্দার আড়ালেও লুকিয়ে থাকে।
ওমারে মা, এই দি বিরাট সাইজ। ওই পারবি না আমারে সামাল দিতে?
আমার মনে হইতেছে আমার বাড়িতে যদি এমন বউ থাকে তাহলে বন্ধু বান্ধব প্রতি সপ্তাহে বাড়িতে আসার বায়না ধরবে।
কি বলছিস?